এটা গিয়ে ঘরে রেখে দাও। হঠাৎ আজ এত কিসের আয়োজন মা? বুঝলাম না তো। বাড়িতে কি আজ কিছু হতে চলেছে? কই কিছু তো বলনি আমাকে। আরে আজ এত বছর পর সূর্য বাসায় আসবে, সেই জন্যই তো এত কিছুর আয়োজন। সেই কত ছোট থাকতে ওকে বিদেশে পাঠিয়ে দিয়েছে লেখাপড়ার জন্য। কতদিন পর আজ বাসায় আসবে, একটু ভালো কিছু তো করতেই হবে। কই আমাকে তো একবারও বলনি সূর্য ভাই আসবে। আচ্ছা মা, তোমরা সব সময় একটা কথা লুকিয়ে গেছো, কখনো বলতে চাও না। সূর্য ভাইকে কি লেখাপড়ার জন্যই বিদেশে পাঠিয়েছিলে, নাকি কাকিমা মারা যাওয়ার পর অন্য কিছু হয়েছিল? আর আমাদের বাসায় তো অন্য সবাই আছে, তাহলে ভাইয়াকেই কেন বিদেশে পাঠিয়ে লেখাপড়া করানো হলো? একটু বেশি কথা বলছিস তুই, এসব জেনে তুই কি করবি? তোকে বলছি এই মিষ্টিটা ঘরে রেখে আসতে, সেটা না করে যত আজে বাজে কথা শুরু করে দিয়েছিস। যা মিষ্টি ঘরে রেখে আয়।
তার মায়ের কথায় ফুলকি একটু মন খারাপ করে চলে গেল ঘরে। তারপর বড় সাহেব এসে তার গিন্নিকে বলল,
কি করছো তুমি একা একা? সূর্যের কি কোনো খবর পেলে? এতক্ষণে তো চলে আসার কথা।
হ্যাঁ, আসার মতো হয়েছে তো, কিন্তু আমি খবর রাখবো কি করে? বাড়িতে এত কাজ। কেন তুমি কোনো যোগাযোগ করতে পারোনি এখনো?
আমি ফোন করেছিলাম কিছুক্ষণ আগে, কিন্তু ওর ফোন তো বন্ধ বলছে। তারপরও অনেক চেষ্টা করলাম, কিন্তু ওর ফোনে তো আর কোনোভাবেই কল যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, ও তো এখন ছোট নেই, এক্ষুনি এসে যাবে দেখবা, কিছু হবে না ওর। তাছাড়া লেট তো হতেই পারে, তুমি চিন্তা করো না তো।
বড়বাবু বাড়িতে আছেন নাকি বড়বাবু?
কে রে? ও হারু। কি রে হারু, এ সময়ে তুই? কি হয়েছে বল দেখি।
বড়বাবু মাফ করবেন, শহর থেকে ফেরার সময় ছোটবাবুর সাথে দেখা হয়ে যায়। উনি আমাকে বলে দিলেন উনি বাসায় ফিরবে না, উনি রাজবাড়িতে যাবেন। তাই তো আমি আপনাকে বলার জন্যই এলাম।
বাড়িতে ফিরবে না, রাজবাড়িতে যাবে? কেন রে, তোকে কি আর কিছু বলেছে?
না গো বাবু, এটাই বলল যে উনি রাজবাড়িতে যাবেন, আর এই কথাটা যেন আমি আপনাকে এসে জানাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখন যা, আমি দেখতেছি ব্যাপারটা।